তোমাকে যখন আমি পেয়েছিলাম তখন সালটা ছিল এই দু হাজার এগারোর মাঝামাঝি। আমার মনে হয়েছিল আমি যেই শখের পুরুষের জন্য অপেক্ষায় ছিলাম হয়তো তাকে পেয়েই গেলাম। ওহে শখের পুরুষ, তোমাকে পাওয়ার পর তোমাকে আমি যতটা যত্ন করে ভালোবেসেছি ততটা যত্ন আমি আমার বাবা মাকেও করিনি। নিজের কথা তো একদম বাদই দিলাম। সব নারী টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না, নারী চায় তার শখের পুরুষ তাকে যত্ন সহকারে ভালোবাসুক, তাকে বুঝুক, তাকে সম্মান করুক। সব কিছু ছেড়ে দিয়েছিলাম তোমার জন্য, সব কিছু উজাড় করে দিয়ে তোমাকে ভালোবাসলাম। তুমি চাইলেই পারতে ছোট্ট নিড়ে আমাদের একটা ছোট্ট সংসার করতে। তোমার উপরই আমি সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আফসোস, তোমার সময়ই হলো না, আর আমারও অপেক্ষা ফুরালো না। তোমার জন্য আমি পুরো পৃথিবীর সাথে লড়তে রাজি ছিলাম, আর তুমি জানো, তুমি আমার সেই শখের পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবেসেছি, যাকে পাওয়ার জন্য আমি অসম্ভব কেঁদেছি, দিন রাত সমান হয়ে গেছে না ঘুমোতে ঘুমোতে। তুমি আমার সেই শখের পুরুষ যাকে আমি এত করে চাইলাম। আমি ভাবতেও পারিনি জানো দু হাজার পঁচিশ সালটার মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। তোমার সব গুণই ছিল, শুধু আমাকে বোঝার গুণ ছিল না। এত করে চেয়েও তোমাকে আমি পাইলাম না। এখন আর আগের মতো তোমাকে বিরক্ত করি না, তাই বলে যে ভালোবাসি না এমনটা কিন্তু নয়। তোমাকে আমি ভালোবেসে যাব ঠিক প্রথম দিনের মতো সারা জীবন। তোমার মনে আছে আমাদের দেখা করা প্রতিটি দিনের কথা? তোমাকে মনে করার ভয়ে আমি অলস মেয়েটাও এখন সব কাজে নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করি, কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই। প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত আমার তোমাকে মনে পড়ে। তুমি জানো, রাতে যখন আমি কান্না করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, হঠাৎ ঘুম ভাঙলে তোমার কথা মনে পড়ে। তখন তখন আরও হাহাকার লাগে, মনে হয় কই গেল, কই গেল এত খোঁজখবর নেওয়া মানুষটা। এসব মনে হলে বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। বিশ্বাস করো, তখন আর আমি ঘুমোতে পারি না, চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়তে থাকে জল। কত রাত ঠিক মতো ঘুমাই না, কতদিন ঠিক করে খাই না। তুমি কি জানো চোখের জলের সাথে ভাত খাওয়ার তৃপ্তি কতটা? সবাই বলে তোমাকে ভুলে যেতে, আসলে কি সম্ভব?
বোকা পুরুষ, তুমি আমার সাথে যোগাযোগ কম করে দূরত্ব বাড়াতে ঠিকই পেরেছ, কিন্তু মন থেকে তো মুছতে পারলে না। মাঝে মাঝে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। এটা ভাবলে যে যে তুমি আমার হবে না, কেমন বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে ওঠে। তোমাকে না পাওয়ার ব্যথা বুকের মধ্যে সারা জীবন বয়ে বেড়াতে হবে। এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূরণ হবে না, কিচ্ছু দিয়ে না।